আকাশে উড়ছে একটি বিশাল বিমান। হঠাৎ করে ককপিটে একটি অ্যালার্ম বাজতে শুরু করে। কিছু বুঝে ওঠার আগেই ইঞ্জিন বন্ধ হয়ে যায় একের পর এক। এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব ঘটনা। একটি বিশাল জেট প্লেন, যার ফুয়েল শেষ হয়ে গিয়েছিল আকাশে থাকা অবস্থায়। কিন্তু তারপর কি হল সেটি জানতে এখনই লাইক দিন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, কারণ এমন এমন রহস্যময় ঘটনা শোনাতে আমরা আছি সব সময় আপনার সাথে। আর আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানান। চলুন ভিডিও শুরু করি। 23শে জুলাই 1983 সাল, কানাডার এয়ার কানাডা ফ্লাইট 143, মন্ট্রিয়াল থেকে এডমন্টন যাচ্ছিল বোয়িং 767 বিমানটি। মাঝ আকাশে হঠাৎই বন্ধ হয়ে যায় দুইটি ইঞ্জিন একসাথে। বিমান তখন ছিল প্রায় 41,000 ফুট উচ্চতায়। এটা ছিল নতুন মডেলের বোয়িং 767, যেখানে মেট্রিক সিস্টেমে ফুয়েল মাপা হচ্ছিল। কিন্তু মেকানিকরা ভুলবশত ফুয়েল ভরেছিলেন পুরনো পদ্ধতিতে, লিটার নয়, গ্যালনে। ফলে বোঝা যায়নি প্রয়োজনীয় ফুয়েলের অর্ধেকও ভরানো হয়নি। এমন একটি জেট প্লেন, যেটি আকাশে প্রায় 4 ঘণ্টা থাকার কথা, তার ফুয়েল শেষ হয়ে যায় মাত্র কিছুক্ষণের মধ্যেই। বিমানে তখন সম্পূর্ণ বিদ্যুৎ চলে যায়। পাইলটরা শুধু ব্যবহার করছিলেন এয়ার টারবাইন, বাতাসের গতি থেকে শক্তি নেওয়া ছোট একটা যন্ত্র। এত বড় প্লেন ফুয়েল ছাড়াই উড়ছিল, ঠিক যেন একটা গ্লাইডার। পাইলটদের লক্ষ্য 70 কিলোমিটার দূরের গিমলি নামক একটি পরিত্যক্ত এয়ারফিল্ড। গিমলি রানওয়েটি তখন ব্যবহার হচ্ছিল কার রেসিংয়ের জন্য। পাইলটরা শেষ মুহূর্তে সেটি দেখতে পান। ফ্ল্যাপসও কাজ করছিল না, ব্রেক খুব সীমিত ছিল। কিন্তু তবুও সেই বিশাল বিমানটি নিরাপদে অবতরণ করল, একজনও আহত হল না। এই বিমানকে বলা হয় the gimli glider, পৃথিবীর সবচেয়ে অবিশ্বাস্য ফ্লাইট ল্যান্ডিংয়ের একটি। এমন অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য পাইলটদের কঠোর প্রশিক্ষণ দেওয়া হয়। তারা ফ্লাইট সিমুলেটরে ইঞ্জিন বন্ধ হয়ে গেলে কিভাবে বিমানকে গ্লাইডিং করতে হয় এবং নিরাপদে জরুরি অবতরণ করতে হয় সেই বিষয়ে বিস্তারিত প্রশিক্ষণ লাভ করেন। তাদের দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা এই ধরনের পরিস্থিতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আকাশে বিমানের জ্বালানি ফুরিয়ে যাওয়া অত্যন্ত বিরল হলেও এর পরিণতি হতে পারে ভয়াবহ। কঠোর সতর্কতা, সঠিক জ্বালানি ব্যবস্থাপনা এবং দক্ষ পাইলটদের প্রশিক্ষণই পারে এই ধরনের দুর্ঘটনা এড়াতে। নিরাপদ উড়ান আমাদের সকলের কাম্য। আপনার কি এমন কোনো ঘটনা জানা আছে? কমেন্ট করে আমাদের জানান। আধুনিক বিমানগুলিতে উন্নত ফুয়েল মনিটরিং সিস্টেম এবং একাধিক অ্যালার্ম ব্যবস্থা থাকে, যা পাইলটদের জ্বালানির স্তর সম্পর্কে নিয়মিত অবহিত করে। এছাড়াও কিছু বড় বিমানে সীমিত পরিসরে ব্যাকআপ ফুয়েল সিস্টেমও থাকতে পারে, যা জরুরি পরিস্থিতিতে সহায়ক হতে পারে। এটা ছিল কেবল ভাগ্য না, ছিল পাইলটদের অসাধারণ সাহস, অভিজ্ঞতা আর তাৎক্ষণিক সিদ্ধান্ত। এ ঘটনা আমাদের শেখায়, প্রযুক্তি যত উন্নতই হোক, মানুষের ভুল সবকিছু শেষ করে দিতে পারে। তবে বুদ্ধিমত্তা আর ঠান্ডা মাথায় সিদ্ধান্ত তা পারে জীবন বাঁচাতে।